এই প্রোডাক্টগুলো কিন্তু একটা লং লাস্টিং পাবেন, আর এইগুলো কিন্তু কাপড়ের মতো সফট।
আপনারা আমাদের কাছে বেল্ট, ওয়ালেট, মানি ব্যাগ এবং জুতার যে শুজ কেয়ার বলি আমরা, জুতার যে কালি, এরকম এ গ্রেডের চামড়া প্লাস ডক্টর ইনসোল এবং সেলাই করা এই ক্রেপ সোল দিচ্ছে কিনা সেটা আসলে কাস্টমাররাও বুঝে না। সবগুলো কিন্তু এক চামড়া। দেখেন আমি সোলটা উঠাই দেখাই, এই যে পুরোটা এক চামড়ায় সেলাই করা, এখানে সোলের সাথে চামড়া সেলাই করা থাকবে। জাস্ট এই প্রোডাক্ট দেখেন কতটুকু সফট, এবং আরো বড় কথা হচ্ছে এটার ভিতর ডক্টর ইনসোল। যারা একটু বাইক লাভার আছেন, বাইক রাইড করেন, অনেক হেভি।
এটা কিন্তু হেভি, দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন এগুলো 1200 টাকা করে ডিসকাউন্ট থাকবে, পূজা উপলক্ষে ডিসকাউন্ট। এগুলো সবগুলো 1200 টাকা করে, হ্যাঁ মাত্র 1200 টাকা করে স্নিকার্স।
1200 টাকা
এগুলা
ভাই, এগুলো 1000 টাকা দিচ্ছেন দুই জোড়া।
দুই জোড়া 1000, এক জোড়া 600, দুই জোড়া 1000। আরেকটা বলে রাখি, পূজা শেষ তো অফার শেষ, যাদের ভাগ্যে আছে এই জুতা তারা নিবে। দেখেন কতটা সফট কালেকশন গুলোতে, এগুলো মাত্র 1490 টাকা থাকবে। দেখেন পর্যন্ত পূজার পরে আসলে এই অফার পাবে না, কারণ আপনারা আমাদের ভিউয়ার্সরাও জানে এই প্রোডাক্ট গুলো কিন্তু এই প্রাইসে হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকেও চলে এলাম আমরা এলিফ্যান্ট রোডের এমন একটি শপে, যেখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের কালেকশন থেকে শুরু করে ছেলেদের কেডস এবং স্নিকার্সের আপডেট সকল কালেকশন কিন্তু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শপের অবস্থান এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা ঠিক অপোজিটে। তো 1:1 OEM grade এবং চাইনিজ সকল ধরনের কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশন সহ 100% জেনুইন লেদারের belt, wallet, slipper, sandal, casual shoe, loafer, ছেলেদের লেদারের সকল আইটেমও এই শপটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। সামনে যেহেতু পূজা চলে আসছে, পূজাকে কেন্দ্র করে কিন্তু তাদের কাছে একটা ধামাকা ডিসকাউন্ট চলছে, যেটা জাস্ট পূজা পর্যন্তই চলবে, এরপরে কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন না। তো আজকে পূজার অফারে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা দেখাবো কী কী প্রোডাক্ট রয়েছে, কী প্রাইসে সেল করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকেও চলে এলাম আমরা এলিফ্যান্ট রোডে এমন একটি শপে, যেখানে আসলে আপনারা স্নিকার্স, স্কেটস থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, সামনে তো পূজা, আপনাদের তো মনে হয় ডিসকাউন্ট চলছে।
জি অবশ্যই ডিসকাউন্ট চলছে আমাদের,
তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আজকে আমার ভিডিওতে আপনি পূজা উপলক্ষে একটু ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দিবেন,
অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট থাকবে আজকে।
তাই নাকি ভাই?
আমরা আজকে যে ডিসকাউন্ট দেবো, পূজার পরে আসলে কিন্তু এই ডিসকাউন্ট কেউ পাবে না। তো পূজা চলাকালীন আসতে হবে এই ডিসকাউন্ট পেতে হলে আজকে সকল প্রোডাক্টে।
তো কি প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
আচ্ছা শুরুতে আমরা স্নিকার্স দেখাবো। তো সর্বপ্রথম স্নিকার্স দিয়ে শুরু করি, আমরা একটু লো বাজেট থেকে একটু হাই রেঞ্জের দিকে যাব। এই স্নিকার্স 1200 টাকা। এখান থেকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এই যে এগুলো 1200 টাকা করে ডিসকাউন্ট থাকবে, পূজা উপলক্ষে ডিসকাউন্ট। এগুলো সবগুলো 1200 টাকা করে, হ্যাঁ মাত্র 1200 টাকা করে স্নিকার্স।
1200 টাকা।
যার যেটা পছন্দ হয় নিয়ে যেতে হবে।
সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
সাইজ 39 থেকে 44 পর্যন্ত থাকবে। তারপরে এই যে নাইকের একটা হোয়াইট কালার আছে, এটাও মাত্র 1200 টাকা। দেখেন এই জুতা কি কখনো 1200 টাকা হয়? এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আমরা পূজা উপলক্ষে দিচ্ছি মাত্র 1200 টাকা। তারপর এই একটা আমাদের অনেক পরিমাণে স্টক আছে।
আপনাদের স্টক কিরকম আছে ভাই?
আপনার গত ভিডিওতে আমরা প্রচুর পরিমাণে রেসপন্স পেয়েছি, অনেকগুলো আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, তারপরে আমরা আবার অনেকগুলো রিস্টক করেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো থাকবে মাত্র 1200 টাকা করে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আমরা আপনাদেরকে আপনাদের অর্ডারটি কনফার্ম করে নিব। স্ক্রিনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে। তারপরে দেখাই এই যে একটা জুতা, এগুলো 1200 টাকা করে।
এগুলো 1200 টাকা।
সবগুলো এখানে যা পাবেন ভাই পূজা উপলক্ষে, এটা হচ্ছে পূজা উপলক্ষে ডিসকাউন্ট।
মানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।
যেহেতু আপনি ডিসকাউন্ট একটা চেয়েছেন, একদম সবগুলো ডিসকাউন্টে দিব 1200 টাকা। আমরা আবারও বলছি, পূজার পরে আসলে কিন্তু এই ডিসকাউন্ট আপনারা পাবেন না। তো পূজা থাকতে থাকতে অবশ্যই অর্ডার করতে হবে। তারপরে এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা দিয়ে দেবো মাত্র 1200 টাকায়। তারপরে হাইনিকের একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, এগুলো 1200 টাকা।
এটা কিন্তু খুবই চমৎকার, দুইটা কালার।
এটার দুইটা কালার আপনি দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
কি বলেন ভাই, সবই তো 1200 টাকা দিচ্ছেন।
এই প্রোডাক্ট সবগুলো 1200 টাকা আজকে দিয়ে দেবো। আজকে সব অফারে 1200 টাকা, সব লুটপাট অফার, যা অফার বলেন সবগুলো 1200 টাকায় দিব।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Bata signal. Bata signal আসলে ইস্টার্ন মল্লিকা মার্কেট পাবে, মার্কেটের অপোজিটেই একটাই দোকান, এখানে সব একটাই দোকান।
আচ্ছা, তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাদের শপটি ভিজিট করতে পারেন। আর তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এবার আমরা আরেকটু আমাদের প্রিমিয়াম সেগমেন্টের দিকে যাব। এই স্নিকার্স গুলো যারা নেবেন মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এই প্রোডাক্টগুলো মাত্র 1300 টাকা করে। দেখেন একটু কোয়ালিটি গুলো দেখেন, এগুলো যেগুলো নিবে সবগুলো 1300 টাকা করে। সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এই যে হোয়াইটের ভিতর আছে, ব্ল্যাকের ভিতর আছে, এগুলো মাত্র 1300 টাকা। সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। আমরা যে অফারগুলো দিয়েছি এখানে কিন্তু বার্গেনিং এর কোনো অপশন নেই, যেটা যে প্রাইস বলা হয়েছে ওই প্রাইসই থাকবে
আর এই অফারটা কিন্তু থাকবে আপনাদের পূজা পর্যন্ত।
পূজা পর্যন্ত। পূজার পরে আসলে এই অফার পাবে না, কারণ আপনারা আমাদের ভিউয়ার্সরাও জানে এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইসে হয় না, ঠিক আছে?
আচ্ছা,
তো এখান থেকে যারা যে যেটাই নিবে মাত্র 1300 টাকা করে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখুন। অথবা কোনো প্রোডাক্ট আপনাদের যদি ফটো অথবা ভিডিও প্রয়োজন হয়, আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp কল মেসেজ করে আপনারা আমাদের থেকে ভিডিও নিতে পারেন। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখে, এই যে দেখেন, এগুলো পাবে আমাদের থেকে মাত্র 1300 টাকা করে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, একটু বুট, যারা একটু বাইক লাভার আছেন, বাইক রাইড করেন, অনেক হেভি দেখেন, এটা তাদের জন্য মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছি আমরা এই প্রোডাক্ট।
এটা কিন্তু হেভি, দেখেই বোঝা যাচ্ছে।
এবার আমরা আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জ অফার দিব পূজা উপলক্ষে, ঠিক আছে? এই প্রোডাক্ট দেখেন, মার্কেট চ্যালেঞ্জ অফার, 2500 টাকার জুতা মাত্র 1490 টাকা।
কত
2500 টাকার জুতা মাত্র 1490 টাকা।
কত ভাই?
2500 টাকার জুতা মাত্র 1490 টাকা। দেখেন,
ভাই কি মজা করতেছেন না সিরিয়াসলি বলতেছেন?
না ভাই, এটা একদমই সিরিয়াসলি বলতেছি, মাত্র 1490 টাকা এই প্রোডাক্ট, ঠিক আছে?
এটার কালার আছে কোনো?
না, এটার একটাই কালার আছে, যা দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে তারপর আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখাই, এটার প্রাইস কত দিব বলেন?
ভাই এটা 2000 করে দেন,
না, আর একটু কম বলেন,
1800।
আর একটু কম দেন।
ভাই কত দিতে যাচ্ছেন? 1600 দেন।
না, এটা পূজা উপলক্ষে এটাও থাকবে মাত্র 1490 টাকায়। যে ফিক্স ফিতা জুতা, যাদের ফিতা খুলতে পারতে সমস্যা, এটি তাদের জন্য মাত্র 1490 টাকা এই পূজা উপলক্ষে।
জাস্ট দেখেন কত চমৎকার এই প্রোডাক্টটা,
পূজার পরে আসলে পাবে না। এই প্রোডাক্টের হিউজ পরিমাণে স্টক আছে, কালার আছে চারটা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। পূজা উপলক্ষে মাত্র 1490 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ অফার 39 থেকে 39 অথবা 40 থেকে শুরু, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল আছে সাইজ।
কার কয় পেয়ার লাগবে, 150 থেকে 200 পেয়ার মাল আছে।
আচ্ছা, আপনারা তো অনলাইনেও ডেলিভারি করেন।
আমরা অনলাইন অফলাইন দুইটাই সেল করি। অনলাইনে অর্ডার করতে হলে WhatsApp আছে, WhatsApp এ কল করতে হবে, মেসেজ করতে হবে। WhatsApp এ স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে নিব। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপরে যে হোয়াইট আরেকটা প্রোডাক্ট আছে, এটাও 1490 টাকা।
প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই চমৎকার, দেখেন
এই যে আরেকটু হচ্ছে হাই সোলের ভিতরে, এগুলো 1490 টাকা করে, ফুল হোয়াইট।
ফুল হোয়াইট,
যারা একটু ওই যে এরকম ডিজাইন পছন্দ করেন এগুলো তাদের জন্য 1490 টাকা। এটাও পাবেন মাত্র 1400 টাকা। দেখেন জাস্ট কালারটা দেখেন আপনি কতটা ইউনিক এবং কি গর্জিয়াস লাগে এটা লাইটিং এর রিফ্লেকশনটা। এটাও 1400 টাকা থাকবে। আমাদের কাস্টমাররা বলবে এটার প্রাইস কত মার্কেটে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এটার ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 1490 টাকা।
এটাও 1490।
এয়ার ফোর্সের এই প্রোডাক্ট 1490 টাকা, এটা কেউই দিতে পারবে না, ঠিক আছে? পুজো উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি। তারপর এই যে ফিক্স পিতার আরো কয়েকটা প্রোডাক্ট আছে, এখান থেকে যারা যেটাই নেবেন 1490 টাকা। তারপর এখানে এই যে নাইকের আরো দুইটা আছে, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে 1490 টাকা। আমরা এখন যে প্রাইসটা বলছি এটা কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস। দেখেন কোয়ালিটিটা, এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটা থাকবে 1490 টাকা। এটাও থাকবে মাত্র 1490 টাকা। ডিজাইনটা কতটা ইউনিক। তো যেহেতু পূজা চলছে, আমাদের অনলাইন অফলাইন দুইভাবে সেল খুব বেশি হয়। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এগুলো থাকবে 1490 টাকা করে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা কালার হচ্ছে এটা, সাইজ 39 থেকে, খুবই চমৎকার।
কালার গুলো কিন্তু খুব চমৎকার চমৎকার কালার,
তারপরে যে হাইনিকের ভিতর, এটাও থাকবে মাত্র 1490 টাকা করে।
এটা কিন্তু খুবই জোশ। আমি জাস্ট একটু ক্লোজ করে দেখাই আপনাদের।
দেখেন যে আরো তিনটা কালেকশন দেখাই, আপনার আগের ভিডিওতেও কাস্টমাররা দেখেছে অনেক পরিমাণ আমাদের রেসপন্স ছিল এই কালেকশনগুলোতে। এগুলো মাত্র 1490 টাকা থাকবে। দেখেন দেখেন। তারপরে আরেকটা দুইটা কালেকশন আছে, এটাও খুব ইউনিক ডিজাইন, মাত্র 1490 টাকা করে থাকবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যারা আরেকটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন অথবা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে তাদের জন্য। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1690 টাকায়। এই প্রোডাক্টগুলো মাত্র থাকবে 1690 টাকায়। এই যে এয়ার ম্যাক্সের প্রোডাক্টটা দেখেন আপনি, এটা 1690 টাকায়। এগুলোর মার্কেট প্রাইস মিনিমাম 3000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1690 টাকা।
আচ্ছা,
আর অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, যেহেতু আমরা মার্কেট চ্যালেঞ্জ অফার দিচ্ছি, এগুলো স্টক থাকবে না। আমাদের প্রচুর পরিমাণে রেসপন্স আসে, হোয়াটসঅ্যাপ দোকানে এসে কাস্টমাররা নিয়ে যায়। তো আপনারা যার যেটা পছন্দ হয় একটু দ্রুত কনফার্ম করতে হবে, ঠিক আছে? এগুলো থাকবে মাত্র 1690 টাকা। দেখেন কোয়ালিটিগুলো একদম হালকা প্রোডাক্ট, এগুলো থাকবে মাত্র 1690 টাকা। এগুলো মার্কেটে মিনিমাম আপনি কিনতে গেলে 2200 থেকে 2500 টাকা মিনিমাম মানে লাগে। এটা কাস্টমাররাও ভালো করে জানে এই প্রোডাক্টগুলোর কেমন প্রাইস করে, কেমন প্রাইস দিয়ে কিনে। এগুলো থাকবে মাত্র 1690 টাকা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এলিফেন্ট রোড থেকে আপনারা পারচেস করতে চাইলে দেখবেন যে আসলে মানুষ কিন্তু দোকানদাররা অনেক বেশি দাম বলে, তারপরে বার্গেনিং করে নিতে হয়।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঠকার চান্সটা একটু বেশি থাকে। যেহেতু এখানে তারা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে, আপনি প্রয়োজনে জাস্টিফাই করে তারপরে তাদের কাছে আসবেন।
জি, তারপর আমাদের থেকে নিন।
তারপরে এখান থেকে যেহেতু তাদের যে একটা প্রাইস বলে দেওয়া আছে,
আর আমরা আমাদের দোকানে যে কাস্টমাররা আসে আমরা একদম রিজনেবল প্রাইসটা দিয়ে থাকি। আমাদের যারা পুরাতন কাস্টমার আছে তারা জানেন, আপনারা অবশ্যই আমাদের এখানে আসলে বুঝতে পারবেন আমরা কাস্টমার থেকে কেমন প্রাইস চাই।
আর
এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো থাকবে 1690 টাকা করে।
আমি কিন্তু বরাবরই আমাদের ভিউয়ার্সদের সাজেস্ট করি যে আপনারা সব ভিজিট করার ট্রাই করবেন। সব ভিজিট করলে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন, দেন হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করেন।
আমাদের থেকে যারা পারচেজ করে তারা অবশ্যই প্রোডাক্ট দেখবে, পায়ে ট্রায়াল দিয়ে চেক করবে, যদি পছন্দ হয় তারপর পেমেন্ট করতে পারবে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, মাত্র 1690 টাকায়। সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত। তারপর আরেকটু কালার আরেকটু ডিজাইন আছে দেখেন, এগুলো থাকবে 1690 টাকা করে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে হবে। ক্রিম কালার সাইজ পাবেন অ্যাভেলেবেল। জর্ডান 4 থাকবে 1690 টাকা। এই জর্ডান 4 মার্কেটে কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 2700 টাকা লাগে। আর দোকানদাররা তো প্রাইস অবশ্যই আরো এর থেকে বেশি চায়।
আচ্ছা,
তারপরে জর্ডান 4 এর কালেকশন আছে, হোয়াইট ব্লু আছে, ব্ল্যাক আছে, এগুলো থাকবে মাত্র মাত্র 1690 টাকা।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? এগুলো 1690 টাকা।
মার্কেট কাঁপানো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এবার যদি এর পরেও যদি কাস্টমাররা না কিনে, এটা আমাদের কোনো আফসোস নেই। আরেকটা বলে রাখি, পূজা শেষ তো অফার শেষ, ঠিক আছে? তো পূজা থাকতে থাকতে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেজ করতে হবে। এগুলো পাবেন মাত্র 1690 টাকা। নাইকের তিনটা হাইনিক আছে দেখেন, এটাও দেখাই দিই। এগুলোর প্রাইস কত হতে পারে বলেন?
এটা কত? 2000,
না 2000 না, এগুলো আমরা অফার প্রাইস যেহেতু দিয়েছি, অফার মাত্র 1650 টাকা। এগুলা মাত্র 1650 টাকা।
1650 টাকা।
এখান থেকে যেটা নিবে, যে ব্ল্যাক কালার, তারপরে এই যে হোয়াইট কালার, তারপরে এই যে আরেকটা আছে, মাত্র 1650 টাকা করে। দ্রুত অর্ডার করে ফেলতে হবে ভাই।
ভাই বক্সে কি
বক্সেই তো আসল জিনিস।
আসল জিনিস মানে কি ভাই?
আসল জিনিস মানে এই যে দেখেন, এখানে 12 থেকে 15 পেয়ার মাল আছে, একদম লাকি লাকি যারা আছেন এগুলো তাদের জন্য। চায়না যে লোফার গুলো আছে এগুলোর প্রাইস কত দিব বলেন?
চাইনিজ লোফার
এই যে চাইনিজ লোফার, এটার প্রাইস কত দিব বলেন?
1000,
এটা 1000 না, 700 না, 800 না, এক জোড়া 600 টাকা। এবং যারা দুই জোড়া নিবে, দুই জোড়া যারা নিবে তারা পাবে মাত্র 1000 টাকায়।
কি কোন ভাই,
এটা হচ্ছে, এটারে লাকি জুতা বললাম এই কারণে, যাদের ভাগ্যে আছে এই জুতা তারা নিবে। দেখেন কতটা সফট, জোড়া নিলে পড়বে 600 টাকা, দুই জোড়া নিলে মাত্র 1000 টাকা। যার যেটা কালারও আছে, দেখেন এখানে আরো কয়েকটা অনেকগুলো আছে।
কালারও আছে দেখছি এখানে, কিন্তু কালো, চকলেট, সাদা সব কালারই কিন্তু আছে।
এগুলো হচ্ছে লাকি জুতা, ঠিক আছে। এই যে দেখেন এই একটা আছে, তারপরে আরেকটা ডিজাইন আছে, এই যে চকলেটটা দেখাই আপনাকে।
জাস্ট সোলগুলো দেখেন, আসলে প্রোডাক্টগুলো না ধরলে বুঝবেন না।
এগুলোকে আমরা জেলি সোল বলি।
দেখেন
আপনি চাইলে এটা পকেটে নিয়ে ঘুরতে পারবেন। দেখেন এটা নিয়ে জাস্ট পিছনে পকেটে রেখে দিবেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন এই জুতা। এগুলো হচ্ছে যারা এগুলা
ভাই, এগুলো 1000 টাকা দিচ্ছেন দুই জোড়া।
দুই জোড়া 1000, এক জোড়া 600, দুই জোড়া 1000।
এক জোড়া জুতা নিতে যেখানে আপনাদের 1400 থেকে 1500 টাকা লাগার কথা, সেখানে আপনারা 1000 টাকায় দুই জোড়া জুতা পাচ্ছেন, মানে জাস্ট আনবিলিভেবল।
আপনাদেরকে আমাদের অরিজিনাল গরুর চামড়ার এই গ্রেডের চামড়ার আমরা লোফার দেখাবো। এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট এই প্রোডাক্ট দেখেন কতটুকু সফট, এবং আরো বড় কথা হচ্ছে এটার ভিতর ডক্টর ইনসোল। এই ইনসোলগুলো আপনি বাড়ি থেকে কিনতে গেলে 250 থেকে 300 টাকা লাগে।
আচ্ছা,
আর প্রোডাক্টের প্রাইস তো নাই বললাম, এই প্রোডাক্ট আমরা মাত্র দিচ্ছি 900 টাকায়।
900 টাকা।
ডক্টর ইনসোলের জুতা মাত্র 900 টাকায় এবং রাবার সোল এটা পাবেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা থাকবে।
এটা সোলগুলো তো সেলাই করা মনে হয়,
সোলের সাথে চামড়া সেলাই করা থাকবে, আমি দেখাই, এই যে এখানে সেলাই করা থাকবে, এই যে দেখেন পুরোটা সেলাই করা থাকবে। এগুলো পাবেন মাত্র 900 টাকা। এখান থেকে কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আপনার অর্ডার কনফার্ম করে নিব। আরেকটা কথা বলে রাখি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। অর্ডার কনফার্মের পূর্বে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে তারপরে অর্ডারটি কনফার্ম করতে হবে, ঠিক আছে। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও পাবেন মাত্র 900 টাকায়। আরেকটা আছে চকলেট কালার প্লেন ডিজাইন, এটাও পাবেন 900 টাকায়, এটাও 900। আর এগুলো সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। এই যে 900 টাকা, এটাও পাবেন 900 টাকা।
সবই তো চামড়া না ভাই?
সব চামড়া। এখানে আমরা যেগুলো ওই আপনাকে এর আগে দেখিয়েছিলাম 500 টাকার 1000 টাকার যে জুতোগুলো, ওইগুলো হচ্ছে চাইনিজ, এগুলো আর্টিফিশিয়াল, ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো হচ্ছে 100% এই গ্রেডের চামড়া। এবার আরেকটা প্রোডাক্ট দেখাই আপনার, আগের ভিডিওতে আমরা এটার প্রাইস দিয়েছিলাম 1100 টাকা মোজারি, যেখানে 1490 টাকা করে অনেক জায়গায় সেল করে, এটা কাস্টমাররা জানে। এটার আজকে অফার প্রাইস দিব মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা
এই মোজারি জুতা, কালার থাকবে তিনটি, মাস্টার, ব্ল্যাক এবং চকলেট কালার।
চকলেট।
একটু প্রিমিয়ামের দিকে যাই, এই লোফার গুলো, এগুলো হচ্ছে পাবেন মাত্র 1200 টাকায়। তার এটার আমি একটু দেখাই আপনাকে, এটা পুরোটা কিন্তু এক চামড়া, ঠিক আছে, এখানে কোনো জয়েন্ট নাই, এটা পুরোটা এক চামড়া, এটা পাবেন মাত্র 1200 টাকা। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, পুজো উপলক্ষে যারা আপনারা পাঞ্জাবি, শেরওয়ানি অথবা ধুতির সাথে পরতে চান বব লেদারের, এগুলো তাদের জন্য এই যে 1200 টাকা। দেখেন অনেকে বব চামড়া পছন্দ করেন, এগুলো কিন্তু পাঞ্জাবি শেরওয়ানির সাথে খুবই মানানসই, এটা পাবেন মাত্র 1200 টাকায়। তারপরে এই যে এখানে এগুলো দেখাচ্ছি, এই দুইটা হচ্ছে চায়না লোফার, এগুলো পাবেন 1200 টাকা করে।
দেখেন ডিজাইনটা কতটা ইউনিক। প্লেন ডিজাইনের ভিতর আরেকটা লোফার আছে, এগুলো পাবেন মাত্র 1200 টাকা করে। তারপরে 1200 টাকার অনেক কালেকশন আছে, ঠিক আছে। আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন, অথবা চ্যানেল থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ছবি ভিডিও সবগুলো পাঠিয়ে দেবো। এই যে এগুলো পাবেন সবই 1200 টাকা।
এগুলো সবই 1200 টাকা।
আর এগুলো আমি আবারও বলি, এগুলোর নিচে কোনো চামড়া কিন্তু কাটা ছেঁড়া নেই, সবগুলো কিন্তু এক চামড়া। দেখেন আমি সোলটা উঠাই দেখাই, এই যে পুরোটা এক চামড়ায় সেলাই করা, এখানে সোলের সাথে চামড়া সেলাই করা থাকবে। তারপর এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, এগুলো পাবেন মাত্র 1200 টাকা করে, এগুলো 1200 টাকা। এখানে এই যে চায়না লোফার কয়েকটা আছে, এগুলো অফার প্রাইস, এগুলো মার্কেট প্রাইস কিন্তু 2500 টাকা করে, আমরা দোকানে সেল করতাম এগুলো 1500 টাকা করে, এগুলোর অফার প্রাইস পাবেন মাত্র 1200 টাকায়। এই টার্সেল গুলো আমরা কিন্তু শপে 1700 থেকে 1900 টাকা করে সেল করে থাকি, এগুলো অফার প্রাইসে মাত্র 1200 টাকা পাবেন। অনেকে হচ্ছে পাঞ্জাবির সাথে এই হাফ টার্সেল গুলো পছন্দ করেন, এগুলো তাদের জন্য, এগুলো পাবেন মাত্র 1200 টাকা করে। এটার কালার থাকবে দুইটা। তারপর এটাও পাবেন মাত্র 1200 টাকা করে। ডিজাইন গুলো দেখেন, এটার আরেকটা কালার আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকলেট কালার, এগুলো 1200 টাকা করে। তারপরে হোয়াইট একটা আছে, অনেকে হোয়াইট পছন্দ করেন, এগুলো মাত্র 1200 টাকা করে।
হোয়াইটটাও 1200 টাকা।
হ্যাঁ, এগুলো 1200 টাকা করে। এটার ফুলটা আমরা বিক্রি করে কিন্তু 1850 টাকা। দেখেন এই টার্সেল আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এটার ভিতরে আরেক কয়েকটা ডিজাইন আছে, সোল ডিজাইন আছে, দেখেন এগুলো যেগুলোই নেবে মাত্র 1200 টাকা করে। এখান থেকে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তারপর এই যে এখানেও আছে, এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। এগুলো হচ্ছে 1500 টাকা করে অফার প্রাইসে থাকবে। আমরা দোকানে এগুলা 1700 থেকে 1900 টাকা সেল করে থাকি, এগুলো থাকবে মাত্র 1500 টাকা অফার প্রাইস। এটা দেখেন, এটাও দিয়ে দিচ্ছে অফার প্রাইস মাত্র 1500 টাকা।
এটা কিন্তু খুবই চমৎকার দেখেন,
এর আগে কিন্তু আমরা 1690 টাকা প্রাইস দিয়েছিলাম, এবার পুজো উপলক্ষে অফার প্রাইসে পাবেন মাত্র 1500 টাকা। আর তারপরে আরেকটা ডিজাইন দেখাই, এটা গত পরশু দিনই আসছে এই ডিজাইনটা, আপনি জাস্ট দেখেন, এটা হচ্ছে পার্টি ডিজাইন করা, এটা
এটা কিন্তু কাবলির সাথে, পাঞ্জাবির সাথে, জিন্স গ্যাবার্ডিং যেটার সাথেই পরে না কেন খুবই চমৎকার লাগে,
খুবই মানানসই। এটা কিন্তু ডিজাইনটা হাতে করা হয়, এই বোনানোটা হাতে করা হয়। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা 1500 টাকায়, এটা অফার প্রাইসে 1500 টাকা থাকবে।
হাতে কাজ করা।
তারপরে এখানে এই দুইটা ডিজাইন আছে দেখেন, এগুলো অফার প্রাইসে 1500 টাকা। তারপর এখানে আরো অনেক ধরনের কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আমরা আপনাদের অর্ডারটাই কনফার্ম করে নিব। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যাজুয়াল লোফার দেখাই। আপনার আগের ভিডিওতে আমাদের কিছু কাস্টমার কমেন্টস করেছিল যে আমরা অন্যান্য সব থেকে প্রাইস বেশি রাখি। আসলে দেখেন এই ডিজাইনের আপনি প্রোডাক্ট অনেক জায়গায় পাবেন, কিন্তু কথা হচ্ছে এরকম এ গ্রেডের চামড়া প্লাস ডক্টর ইনসোল এবং সেলাই করা এই ক্রেপ সোল দিচ্ছে কিনা সেটা আসলে কাস্টমাররাও বুঝে না। কাস্টমাররা বুঝে কি দেখতে একই হচ্ছে, হয়তোবা ভাবে যে কোয়ালিটিও একই, চামড়ার ভিতর এ গ্রেড আছে, চামড়ার ভিতর ডি, তারপর এরপর অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিতে হবে, কোয়ালিটি অনুযায়ী দাম। আর আমাদের প্রোডাক্ট কেমন কোয়ালিটি এটা আপনারা এসে দেখে মানে দেখলে বুঝতে পারবেন এটার আসলে কোয়ালিটি কেমন। তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা অফার প্রাইসে যা আছে আমরা এই যে 1800 টাকার জুতো 1500 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা আপনাদেরকে আমাদের টপ কোয়ালিটির যে ক্যাজুয়াল লোফার গুলো আছে, এগুলো দেখাবো। এগুলো হচ্ছে রয়্যাল কোবরা ব্র্যান্ডের, আপনারা সবাই জানেন রয়্যাল কোবরা ব্র্যান্ডের জুতাগুলো কেমন হয়। এগুলো অফার প্রাইস মাত্র 1990 টাকা, ঠিক আছে?
এগুলোর সাথে কি অথেন্টিক বক্স আছে?
অথেন্টিক বক্স থাকবে এবং এখান থেকে যেটাই নিবে মাত্র 1990 টাকা। আপনারা ক্যাটসোলের বুটও পাবেন, এগুলো কিন্তু এ গ্রেডের চামড়া, ঠিক আছে? এগুলোর অফার প্রাইস থাকবে 2200 টাকা। এখানে অনেক ধরনের বুট আছে। এখন আপনাদেরকে আমরা কিছু ইম্পোর্টেড চাইনিজ লোফার দেখাবো। আপনি এই লোফারগুলোর একটু কোয়ালিটিটা দেখেন, এই যে এগুলো ইম্পোর্টেড চায়না লোফার। এগুলো যখন পায়ে পরা হয় অনেক গর্জিয়াস লাগে, একদম পায়ের সাথে ফিটিংস হয়ে থাকে। এগুলোর অফার প্রাইসে আমরা মাত্র আজকে অফার পূজা উপলক্ষে থাকবে মাত্র 1500 টাকা। যে যেটা নাই, কয়েকটা ডিজাইন আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে যে চকলেট কালার, এটাও পাবে মাত্র 1500 টাকায়। দেখেন এটা পাবে,
জাস্ট আমি একটা প্রোডাক্ট ক্লোজ করে দেখাচ্ছি, ফিনিশিং গুলো দেখেন, উপরের যে ডাইসটা দেখেন। আর প্রোডাক্টগুলো কিন্তু যথেষ্ট লাইট ওয়েট। আসলে প্রোডাক্টগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, নিচ থেকে সোলের সাথে বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করে সুইং করা রয়েছে।
হ্যাঁ সেলাই করা আছে।
তো এই প্রোডাক্টগুলো কিন্তু একটা লং লাস্টিং পাবেন। আর এইগুলো কিন্তু কাপড়ের মতো সফট। প্রোডাক্টগুলো আপনারা শপে এসে হাতে ধরে জাস্টিফাই করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আরেকটা প্রোডাক্ট আছে ডিপ চকলেট। আমি আবারও বলে রাখি, এগুলো কিন্তু চায়না লোফার, এগুলো কিন্তু 100% চামড়া না, ঠিক আছে? এগুলো 1500 টাকা। অনেকে আবার এগুলো পছন্দ করে, একটু ডিজাইন করা থাকবে চাইনিজ লোফার গুলো অনেকে পছন্দ করে, এগুলো তাদের জন্য। এগুলো অফার প্রাইসে পাবেন মাত্র 1500 টাকা। এখন আমরা আপনাদেরকে আমাদের টপ কোয়ালিটির যে স্নিকার্স সেগুলো দিয়ে শুরু করব। প্রথমে জাস্ট এই প্রোডাক্টটা দেখাই। এগুলো মার্কেটে মিনিমাম আপনার 2800 থেকে 3000 টাকা প্রাইস থাকে এই প্রোডাক্টগুলা। এগুলো অফার পূজা উপলক্ষে অফার প্রাইসে থাকবে মাত্র 1900 টাকা। দেখেন মাত্র 1900 টাকা থাকবে।
1900 টাকা।
এটার ভিতর দুইটা কালার আছে, ব্ল্যাক এবং এটা ক্রিম কালার, ইয়েলো সোল, ঠিক আছে? সাইজ 40 থেকে 44 পর্যন্ত। Offer price, market challenge price মাত্র 1900 টাকা। এটা হচ্ছে জুমের, কালারটা কতটা ইউনিক। আর এখানে এই যে একটা রাবার দেওয়া হয়েছে, পায়ে যখন পরবেন একদম পায়ের সাথে ফিটিংস হয়ে থাকবে এই জিনিসটা। এটা অফার প্রাইসে থাকবে মাত্র 2100 টাকা। এই স্নিকার্সটা দেখেন, হাই সোলের ভিতর অনেকে একটু হাই সোল পছন্দ করেন, কালারটা দেখেন কতটা ইউনিক এবং ডিজাইনটা দেখেন। এটার অফার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। একটা কালেকশন আছে দেখেন, এই দুইটা কালেকশন দেখেন, এগুলো মার্কেটে মিনিমাম 3000-3200 টাকা সেল করা হয়। আমরা অফার প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা। দেখেন এটা কালারটা কতটা গর্জিয়াস, এটা ক্রিম কালার, আর এটা থাকবে, এটা হচ্ছে গ্রিন কালার। দেখেন যার যেটা পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। নাইক জুমের আমরা দুইটা প্রোডাক্ট দেখাই, অনেকে রানিং করতে পছন্দ করেন অথবা জিমের জন্য অথবা খেলাধুলার জন্য নেন। এই প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, আপনারাও জানেন। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। কালার থাকবে দুইটা। এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন এটাও পাবেন আমাদের কাছে মাত্র 1900 টাকায়। এটাও একদমই হালকা, যারা রানিং অথবা জিম অথবা খেলাধুলার জন্য নিতে চান এগুলো হবে বেস্ট চয়েস। ইয়ার জর্ডান 4 এর সিলভার কালার, এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা করে সেল হয়। এটার আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 2600 টাকা। এই অফারগুলো পূজা পর্যন্ত থাকবে এবং আমাদের এখানে অনেক ধরনের কালেকশন আছে, আপনি একটু দেখিয়ে দেন, যার যেটা পছন্দ হয় আমাদেরকে বললে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে নিব। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে বেল্ট, ওয়ালেট, মানি ব্যাগ এবং জুতার যে শুজ কেয়ার বলি আমরা, জুতার যে কালি, চকলেট, এটা হচ্ছে হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালারও আছে, বেল্ট, মানি ব্যাগ, অনেক ধরনের কালেকশন আছে।
এগুলো তো সকল প্রোডাক্ট 100% জেনুইন লেদার।
হ্যাঁ, এই বেল্ট মানি ব্যাগ গুলো কিন্তু 100% চামড়ার তৈরি। আর এগুলোর সবগুলোর ছবি ভিডিও কিন্তু আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে বীর লেদার এসএস। ওই পেজে ঢুকলে আপনারা সবগুলোর ছবি ভিডিও পাবেন। এছাড়াও এই শপে আসলে আমার পাশাপাশি বড় ভাইকে পেয়ে যাবেন, মিঠু ভাই। আমি না থাকলেও ওনার থেকে অবশ্যই নিতে পারেন।
আসসালামু আলাইকুম মিঠু ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো উনাকেও পাওয়া যাবে সব সময়?
জি, ওনাকেও পাবেন সব সময়।
আচ্ছা, তো আপনারা কিন্তু এই শপটিতে আসলে মিঠু ভাইকেও পাবেন, এখানে হাসনাত ভাই আছে, হাসনাত ভাইকেও পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন এবং সাথে স্টাইলের যে স্নিকার্স বা কেডস গুলো রয়েছে, যেহেতু সামনে পূজার পরে উইন্টার চলে আসতেছে, উইন্টারের জন্য যারা আপডেট কালেকশন গুলো চাচ্ছেন তারা কিন্তু এই শপটি as soon as possible visit করতে পারেন। যেহেতু তাদের পূজা উপলক্ষে একটা ডিসকাউন্ট চলছে, আপনি উইন্টারের প্রোডাক্টগুলো কিন্তু এই পূজার মধ্যেই আপনারা পারচেস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে এই ধরনের এক্সক্লুসিভ অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।